প্রিয় গাইস, আমরা আসছি একটা মরুভূমি এলাকায়, সেটা হচ্ছে আসমান। এখানে অনেক সৌন্দর্য একটা জায়গা, মরুভূমি এলাকা। এখানে অনেক উট আছে, দুম্বা আছে বহুত। ও আচ্ছা ঠিক আছে, এখানে কি হচ্ছে দেখি তো। তিন চারটা লোক দেখা যাচ্ছে এখানে, দেখি তো এখানে কি হচ্ছে। তো আসেন দর্শক আসেন, আপনারা দেখেন এখানে কি হচ্ছে, কি এখানে কি হচ্ছে। আচ্ছা,
ও সরি, I তো ভুলে গেছি। আবার
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়ার, আপনারা এখানে কি করতেছেন? হ্যাঁ
এই যে ভাইয়া একটু টিকটক
আমরা টিকটিক বানাই যাচ্ছি,
হ্যাঁ,
প্র্যাকটিস করতেছি, টিকটক প্র্যাকটিস।
টিকটক,
টিকটিক বানাই যাচ্ছি, টিকটিক।
জি ভাইয়া, টিকটক প্র্যাকটিস করতেছি।
ও টিকটক প্যাট।
সেলিব্রিটি চিনেন না? সেলিব্রিটি
আচ্ছা সেলিব্রিটি তো এখানে ভাই,
ওই যে সিরিবেডি সিরিবেডি ওই
আর সেলিব্রিটি না সেলিব্রিটি ভাই।
কি সেলিব্রিটি কইলাম না
একালে গেল, পানি খাই নাই তো গলা শুকাই গেছে গা, না
ভাই আমার
ও মরুভূমিতে এসে আপনারা পানি পান না এখনো, গলাটা শুকিয়ে গেছে গা।
পানি পাই নাই তো এই জন্য গলা শুকাই গেছে। সিরিবেডি না, সিরিবেডি
আরে ভাই,
সেলিব্রিটি কি ভাই হইছে কি
সিরিবেডি সেলিব্রিটি।
হ্যাঁ ভাই কি বল দিয়ে ভাই কি বলতেছে?
এতে ওই যে সেলিব্রিটি কালুমিয়া আর কি, তো হেতেরে ওই যে বেড়া এনের মধ্যে উটের দুধ খাইতে গেছে, উঠালে আর কি, উঠ চিনছেন নি ভাই?
আচ্ছা হ্যাঁ ভাই চিনছি, চিনতে পারছি।
উঠ না তো, ওটার নাম হলো জামাল।
ও জামাইলা দুধ খাইতে গেছে
জামাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই আপনার বাংলায় আমরা বলি উট আর আরবিতে বলে জামাল। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
সৌদি আরব থাই মিশা কথা কোন যাবে
ভাই। আই এনের মধ্যে আছে টিকটক করতাম,
আচ্ছা আচ্ছা
না, উঠ কোন যাবে না।
আর আঙ্গ বেতন এত একটা বেশি না, অন পকেটের মধ্যে আছে 50 রিয়াল, হেতে 50 রিয়ালের দুধ খেলে বাসায় যাবো কেন ভাই?
আচ্ছা আচ্ছা
ব্যাপারটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
অন এতেরে দুধ খাবাই না দেই
এক মিনিট এক মিনিট ভাই, আপনি যত আইছেন আমাকে মনের কষ্ট শোনার জন্য আমি বলি না না আমি তোমার
না, না আমার কথাটা শেষ হোক।
একটু আচ্ছা বলেন দেখি।
এই যে এরা দুজন আছে না, ফাউ হইতে আছে, ওই যে দুধ খাবার আছে না দেখবার আছে, খালি টিয়া গুনে, টিয়া পকেটে টিয়া টিয়া নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন কিভাবে আমাকে বোঝায় বলেন ভাই। এটা এখন আচ্ছা
অন ভাই উনারে দুধ খাওয়ানো দেখিয়া, উনারে
লোক একদম খাইছে লোক, খাইছে লোক।
ও আচ্ছা হ্যাঁ,
দুধ খাওয়ানো দেখিয়া উনি এখন আমাকে সেরি বেটি কয়।
এই যে এই যে
সেরি বেটি কি?
সে আসল কথা কি ভাই তো বলতেছে, হ্যাঁ এই ভাই তো বলতেছে যে আমি মরুভূমি এলাকার, সেখানে পানি পিপাসা লেগে গেছে, তো এখন আমি বলতে যে একটা আর হয়ে যায় আরেকটা।
পানি খেলে তাহলে সেলিব্রিটি কইতাম।
তো আপনারা এইগুলি এখানে করতেছেন কেন? ওখানে তো এই বিখ্যাত একজন শিল্পী আসছেন আমাদের বাংলাদেশ থেকে, মমতাজ বেগম, বাংলাদেশের বিখ্যাত একজন
ভাই
বাংলাদেশের ওই
শিল্পী।
তো
বাউল শিল্পী মমতাজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সেটাই বলতেছিলাম, এবারে আনকি গেল 50 টাকা নাই দুধ খাওয়ার লেগা, উটের দুধ খাওয়ার লেগা বেলাটা তলাইব 100 টাকাতে টিকিট কেটে যাবো গা মমতাজের কেসে মানে ডান্স দেখবার
আচ্ছা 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 আচ্ছা,
এনা এনা কয়েন না, আল্লাহ ভাব দিব, এনা কয়েন না।
লিগা। আর সেই ধরনের লোক বুঝছেন, 100 রিয়াল সৌদির 100 রিয়ালটা টিকিট কেটে যাবো গা মমতাজের ডান্স দেখবার লিগা।
ভাই। আমি ভাই আই যে লোক মনে করেন 50 টিয়া দেয় উড়ের দুধ খাই না, আর কি শতানি কামড়াইছে নেই 100 টিয়া টিকিটে মমতাজের নাচ
আমি হাতারে চিনি, 50 টাকা দুধ না খেলে কি হবো?
এ মিশা কথা কয়েন না,
চাইতাম যাই।
আমার পকেটে টিকিট আছে।
যাই যাও বাইরে নাইতের বেলা যান, মাঝে মাঝে দেখছি।
এমনি এই রোদের মধ্যে ভাই আই সৌদি আরব যখন আইসি, মানছে তুন কিস্তি টিয়া, এততুন কিস্তি টিয়া, অততুন কিস্তি টিয়া দাঁত দানা করে আমি সৌদি আরব আইসি।
হ্যাঁ হ্যাঁ, খালি আনে মিশা কথাই কবানি কবানি।
আমি
এই ভাই একটু ভাই
আরে আল্লাহ তাআলা তার হেডের
না পরিচয় দিলে ভেজাল আছে।
একটু সামনে আসেন।
ভিতরে কইতুন যে এত কথা দিছে, বাবু রে বাবু, খালি বর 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 করতে থাকে আধাটা ক্ষণ।
এই যে দেন
এই কারণে একমত লোকের কারণে ভাই টিকটকার করে কেউ দেখতে পারে না, টিকটকার কে বদনাম।
ভাই, এই যে আমি লাখ করে দাম না টিকটক। আনে আনে কে সেলিব্রিটি হইছেন গো?
যান আপনি যান। ভাই আপনারা আর কিছু জিগানির ভাই আছেন, আমরা ড্যান্স প্র্যাকটিস করি।
সেলিব্রিটি হয়ে হাইরে এ নাই অপমান করুন মাইসের মধ্যে।
হ্যাঁ, আপনাদের ডান্স দেখবো ভাই, অবশ্যই আপনারা ডান্স দেখাবেন, আপনারা ডান্স দেখবো।
হ্যাঁ উস্তাদ
তো আমি আরেকটা কথা জিজ্ঞেস করি ভাই, ভাই কার বাড়ি কোনখানে আমাকে একটু পরিচয়টা দিবেন আপনারা প্লিজ,
আচ্ছা আচ্ছা,
বাড়ি ঘর কোন যাবো না, বাড়ি ঘর কোন যাবো না, পরে বাড়ি যাবেন,
একটু বলবেন কি ভাইয়া?
তারা আবার ওই যে টিকটক মামলা হামলার শিকার, তো
দরকার নাই। এই যে আনে অত কথা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা পরিচয় দিত না।
না, আরো একই একই।
আমি দিমু ভাই, যেহেতু এটা কি ভিডিও হইতেছে না, এটা তো ছাড়ি দিবেন।
জি জি, এখন ভিডিও হচ্ছে। জি জি জি,
আসসালামু আলাইকুম, ভদ্রতার সহিত কন্যা করতে। আসসালামু আলাইকুম, আমার নাম রিয়াজ, আঙ্গু বাড়ি এসে ভাই মিশাও তো একদমই কইতাম না।
অবশ্যই অবশ্যই।
আমি কিন্তু জানি আনে কইবার কোনো মিছা কথা কইলে কিন্তু ধরবো
আচ্ছা কোন ভাই, উনি
আরে ভাই একটু বলতে দেন না ভাই, প্লিজ একটু বলতে দেন না।
না। আগে কইবার দেন দেন বলা সত্যি কথা মধ্যে 90টার মধ্যে 3000 মিছা কথা কয়,
আঙ্গু বাড়ি লক্ষ্মীপুর রামগঞ্জ।
90টার মধ্যে 3000 মিথ্যা ভাই।
3000ই মিছা কথা কয়, আর তো বিশ্বাস নাই। হাসা কথা কয়, সালাম দিছে
কি সব লোক লই আমি টিকটক করতে পারলাম, মানে আমি হতাশ, I am তো অবাক।
ভাই।
আচ্ছা আমরা তো মোটামুটি তিনজনের ক্যাটাগরি দেখছেন,
হাতে হাতে শিখছে এগুলা তালি দেয়। I am তো অবাক।
আনে মিছা কথা কন নাই,
কে এমনি কথা কয়, কে হেমনি কথা কয়, তা আপনি বুঝেন না কে কোন কোয়ালিটির, আপনি ততক্ষণ ভিডিও
আনে মাঞ্জা নাড়াইলেন না, ঠ্যাং নাড়াইলেন, আমি বুঝলাম না।
লড়াই।
ভাই আপনার হাতে মোবাইল কি আপনি কি ভিডিও করতেছেন না কি করতেছেন?
না আমি টেরাই করতাছি, ভিডিও করা হামগি না।
আপনার অসংখ্য ধন্যবাদ,
আচ্ছা ভাইজান,
আপনি ট্রাই করতেছেন? আচ্ছা,
ভাইজান দেখেন ইকরামি বান্ধ আমি অনেক করছি,
আপনার অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝখানে
হ্যাঁ হ্যাঁ,
আমগো কাজে ঝগড়া কিনা আবার নেটও ছাড়িয়েন না।
এইভাবে হ্যাঁ
হ্যাঁ
না নেড়ে ছাড়বো না, টিভিতে
না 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 না, এটা আমি কেটে দেবো ইনশাল্লাহ।
নেওয়ার জন্য।
দেখাবো, টিভিতে।
আমরা যেটা করতেছিলাম এটা আমরা ডান্স প্র্যাকটিস করতেছিলাম ওটাই
না না, আমার অবশ্যই আমাদের এখানে রঙ্গিলা লাইফ স্টার চ্যানেলে আমরা কিন্তু আজে বাজে কিছু ছাড়ি না, অবশ্যই এখানে ভালো কিছু আপডেট করি
এই যে আমিও কিন্তু মাঝে মাঝে নাস্তা খাই।
ভাই কি ড্যান্স শিখবেন?
আমরা। হ্যাঁ, আপনারা যদি আমাকে একটু টিকটক শেখাতেন ভাই তাহলে শিখতাম আর কি, একটু শিখাবেন ভাই?
ঠিক আছে আসেন, মোবাইলটা ওনার হাতে দেন। হ্যাঁ ওনার হাতে দেন। দর্শক উনি আসলে ভিডিও করতে করতে আমাদের মাঝে আইছে হাবিবুল্লাহ ভাই, উনি এখন আমরা ওনারা এখন ডান্স শিখাবো।
আর টুপিটা খুলে নেন ভাইজান।
হ্যাঁ ভাই, ক্যামেরাটা
এক পা সামনে, এক পা সামনে, এক পা পিছে, এক পা সামনে, এক পা সামনে।
হ্যাঁ, কিভাবে? এক পা সামনে, এই পাশে পিছনে। আচ্ছা,
এই যে দেখেন,
চাচা
এখন কি দৌড় দেবো ওইদিকে ভাই?
এই যে ঢেকি, ঢেকি,
আরে না রে ভাই,
এইভাবে দেখি এভাবে।
না না, এই যে ঢেকি, ঢেকি কি ভাই দেশ গ্রামের সাইল ছুড়ে না, ঢেকি চিনেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি।
ঢেকি, এই ঢেকির মধ্যে কিভাবে মহিলারা ফার দেয়
দেখি দেখছি ওইভাবে
আচ্ছা আচ্ছা, এইভাবে এইভাবে
এভাবে, ঠিক আছে নি? এই আপনি এরকম করেন,
এটা কি দৌড় এটা তো
হাতে এভাবে করতে হবে,
হ্যাঁ
এখানে দুইটা জারা দিবেন, এখানে দুইটা
এই দুইটা এভাবে যারা দেবো,
আমার তো মনে হয় এরা
জারা দিবেন।
এইভাবে দুইটা যারা দেবো।
মনে করেন যে আপনি ফানি আছে না, হানির ভিতরে আটকান সুবাই এই জারা দিছেন।
হানি কি ভাই, হানি কি ভাই?
ভাই আঙ্গ দেশে তো পানিরে হানি কর,
আন্নে মানে নুয়া খাইলে,
আপনাদের দেশে হানি, পানির হানি কয়।
হানি কর।
নুয়া খাইলে, নুয়া খাইলে,
বাউরে, হাতে মোবাইল কিনছে নি।
এই যাই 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 যেমনে
এই যে এই যে নুয়া খাইলে আবার
এই ঢেকিতে ভাত দিবেন, আর জারা দিবেন দুইবার, এই
নিচে দুইবার উপরে দুইবার।
এই যে শুনুন, এই যে ভিডিও, এই যে ভিডিও,
এইভাবে নিচে একবার।
এক দুই।
এই যে নুয়া
হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে আপনারা একটু করেন, আমরা একটু দেখি।
খাইলে, নুয়া খাইলে পানি দে কয় হানি,
না না আপনি শিখবেন না আগে জিনিসটা,
হানি হানি।
হ্যাঁ, আপনাদের ওখান থেকে আমি ফলো করব, আপনারা দেখান একটু।
এ পানি পোহায় না, হে আবার আমারে কয় সিলিবেডি
না না, এই যে এক দুই, এটা আপনি একটু ট্রাই করেন তো, এবার দেখান, এই যে এক দুই এক দুই, দেখান তো বিষয়টা। আগে নিচে জারা দিবেন,
1 2 1 2, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এক দুই,
আমার হয় না,
হয় না, জায়গা
1 2 1 2।
আমার হয় না।
নাই মনে হয়।
তারপরে আসেন এভাবে খারান, জায়গায় খারান, এই যে দেখেন
আমি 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 তো
হ্যাঁ,
1 2 1।
করছি জায়গা নাই, এজন্য হয় না।
ভাই ভাই আপনারা করেন, আমি একটু দেখি আস্তে আস্তে করে।
না আগে না না এটা করতে হবে আগে দেন।
এই যে শুনুন,
আমি ধরতাছি, আপনার করতেছি।
এমনি ভাই আমার
না না
এই যে আমি একটা কথা কই, আমি একটা কথা কই, একজনের ঠ্যাং ধরান আর
মনে ফাইটে যেতেছে, বুঝছেন
বিরাট কারবার বড়
একজন
না ভাই, এটা কমানোর জন্য আপনার এটা ড্যান্স করা দরকার, প্রচুর দরকার ভাই আপনার।
ড্যান্স করলে এটা কমবে।
আমার মনে হয়
এটা দেন, এটা দেন।
না আসলে ভাই দেখেন
2 জোড়া কমে যাবো গা এক ড্যান্সে।
1 2 1 2।
আপনি যেভাবে ঝাঁকি দিবেন কারণ আমার মনে হয় খুইলা পড়ে যায় নাকি।
না না দুইটা দিতে হবে, সাইডটা দিতে হবে। রেডি।
হ্যাঁ কিভাবে?
9 মিনিট
এক
1
এক দুই দুই।
মানে মনে পায় যে আমার
ঠিক আছে। কেমন কষ্ট কিরকম একটু কম তো?
হ্যাঁ ভাই কষ্ট তো সাংঘাতিক কষ্ট ভাই,
মুদ্রা দেন নিয়ে ভাঙাই নিয়ে
তো আসলে টিকটক যারা করে অনেক কষ্ট করে, কিন্তু হ্যাঁ কিছু ছোটখাটো কামের কারণে হ্যাঁ তারা সমাজের কাছে
সাংঘাতিক কষ্ট লাগছে।
ভাই, ভাইরাল হতে পারে না,
আসলে বেজ্জতি হয়েছে আর কি, কিছু কিছু ভুলের কারণে।
এই যে শুনুন, এই যে আন্নারে পাম দিতাছে, পাম দিতাছে।
এমনি টিকটকের মধ্যে যে 15 সেকেন্ডের ভিডিও একদম যে সোজা তা না, ভিডিওর মধ্যে টিকটক আলাদেরও কিন্তু অনেক কষ্ট, আবি যাবি সামান টামান কিনে আনে জায়গা জায়গা যাইতো, কিন্তু তাদের কিছু ফালতু তামির কারণে আসলে তারা জায়গায় জায়গায় নষ্ট হয়ে যায়, ফসি জায়গা।
অনেক কষ্ট হয়। হ্যাঁ।
যেমন একটু আগে আমরা ঝগড়া লাগছিলাম, অ্যাকচুয়ালি আমরা ইচ্ছাকৃত ঝগড়া লাগি নাই, আমরা আসলে আপনাদেরকে বুঝালাম পরিস্থিতি এবং সিচুয়েশনটা।
হ্যাঁ হ্যাঁ, মিশা
তো সবাই হাবিবুল্লাহ ভাইয়ের ফেসটি ফলো করবেন আর আমাদের অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।